বিপদে পড়লেই আসল বন্ধুত্বের পরিচয় পাওয়া যায়। বন্ধুরা, এই বন্ধুত্বের প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের ভগবান শ্রীকৃষ্ণ এবং তার প্রিয় বন্ধু সুদামার একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক অত্যন্ত দরিদ্র বৃদ্ধা মহিলা প্রতিদিন ঘুরে ঘুরে প্রত্যেকের বাড়িতে গিয়ে ভিক্ষে করে সামান্য কিছু ভিক্ষা নিয়ে বাড়ি ফিরে আসত। কোনো কোনো দিন সে ভিক্ষা জোগাড় করতে পারত, আবার কোনো কোনো দিন কোনো ভিক্ষা সে জোগাড় করতে পারত না। এইভাবে বেশ কিছুদিন যাবৎ সে কোনো প্রকারের কোনো ভিক্ষে জোগাড় করতে পারছিল না। খালি পেটেই শুধুমাত্র জল খেয়েই তাকে ঘুমিয়ে পড়তে হচ্ছিল রাত্রিবেলায়। কিন্তু সেই বৃদ্ধা প্রতিদিন রাতে খালি পেটে হলেও ঘুমানোর আগে কিন্তু কখনোই ঈশ্বরকে ধন্যবাদ জানাতে ভুলত না। আর ঈশ্বরকে বলতো, পরের দিনেরটা তুমি অবশ্যই দেখে নিও প্রভু। এইভাবে প্রায় 5 দিন অতিবাহিত হয়ে গেল এবং 6 দিনের দিন যখন সেই বৃদ্ধা মহিলা আবারও ভিক্ষা করতে গেল, তখন একজনের বাড়ি থেকে কিছুটা ভাজা ছোলা ভিক্ষেস্বরূপ সেই বৃদ্ধা পেল। সেই ছোলাটা পেয়ে তো সে প্রচণ্ড পরিমাণে খুশি হলো। সেই দিন ভিক্ষা করতে করতে সেই দিন বেশ রাত হয়ে গিয়েছিল। কাজেই ছোলাটাকে বাড়িতে নিয়ে এসে যখন সেই ছোলাটা বৃদ্ধা খেতে যাবে, তখনই হঠাৎ তার কি মনে হলো এবং সে মনে মনে ভাবল যে পরের দিন সকালে এই ছোলাটার দ্বারা সর্বপ্রথম আমি শ্রীকৃষ্ণের নামে ভোগ অর্পণ করব, তারপরে আমি এই ছোলাটাকে খাবো। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, সেই বৃদ্ধা মহিলা ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত ছিল। যেহেতু সেই বৃদ্ধা অত্যন্ত পরিমাণে দরিদ্র ছিল, সেহেতু তার ঘর বলতে ছিল একটিমাত্র ভাঙা চোরা কুঁড়ে ঘর। সেই কুঁড়ে ঘরের বাইরের দিকটাতে একটি বাঁশের মধ্যে সেই বৃদ্ধা একটি ছোট পুঁটলিতে করে সেই ভাজা ছোলা কটা বেঁধে নিয়ে সযত্নে রেখে দিয়েছিল, যাতে পরের দিন সকালে উঠে সেটাকে আগে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে অর্পণ করতে পারে। এই ভেবে সে রাতে নিশ্চিন্তে ঘুমিয়ে গিয়েছিল। কিন্তু রাতে একটি চোর এসে সেই পুঁটলিটা দেখে ভেবেছিল যে এখানে হয়তো কোনো গহনা লুকানো রয়েছে, এবং সে গহনা ভেবে সেই ছোলার পুঁটলিটা চুরি করে নিয়ে পালিয়ে গিয়েছিল। চোরটি যখন সেই ছোলা ভর্তি পুঁটলিটা চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছিল, তখনই তাকে চুরি করে পালাতে গ্রামেরই কেউ একজন দেখে ফেলে এবং এর ফলে পেছনে পেছনে কারোর এগিয়ে আসার আভাস পেয়ে চোরটি আরও দ্রুত গতিতে দৌড়াতে থাকে এবং দৌড়াতে দৌড়াতে হঠকারিতায় চোরটি নিকটবর্তী সন্দীপন ঋষির আশ্রমে পৌঁছে যায়। সন্দীপন ঋষির আশ্রম হলো সেই আশ্রম যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং ওনার প্রিয় মিত্র সুদামা শিক্ষা গ্রহণ করতেন।
সন্দীপন ঋষির আশ্রমে পৌঁছে যাওয়ার পর যখন আশ্রমের গুরু মাতা কারোর প্রবেশ করার আভাস পান, তখন তিনি সজাগ হয়ে ওঠেন এবং চোরটি এটা বুঝতে পেরে তাড়াহুড়োতে ছোলা ভর্তি সেই চুরি করে আনা পুটলিটা সেখানেই ফেলে রেখে পালিয়ে যায়। গুরু মাতা সেই মুহূর্তে আশ্রমে আর কাউকে দেখতে পান না। পরের দিন সকালবেলায় সেই ভিক্ষুক বৃদ্ধা ঘুম থেকে জেগে উঠে প্রথমেই বাইরে বেরিয়ে আসেন সেই ছোলা ভর্তি করে রাখা পুটলিটা দেখার জন্য। কিন্তু বাইরে বেরিয়ে এসে তিনি দেখেন সেখানে কোনো পুটলি রাখা নেই। তিনি বুঝতে পারেন যে কেউ হয়তো সেটাকে চুরি করে নিয়ে গেছে। তখন সেই বৃদ্ধা মহিলা খুবই রাগান্বিত হয়ে সেখানে দাঁড়িয়ে থেকে বলেন, দীর্ঘ 5 দিন পর 6 দিনের দিন পাওয়া আমার সেই ভিক্ষাটাও কেউ চুরি করে নিয়ে গেল। যে ছোলাগুলো চুরি করে নিয়ে গেছে সে যেন সারা জীবন দরিদ্রই থেকে যায়। এই অভিশাপ দিয়ে সেই বৃদ্ধা মহিলা তখনের মতো কিছুটা শান্ত হয়। অপরদিকে সন্দীপন ঋষির আশ্রমে পড়ে থাকা সেই ছোলার পুটলিটা সকালবেলায় উঠোন ঝাড় দিতে গিয়ে গুরু মাতা খুঁজে পান। তিনি সেই পুটলিটা পেয়ে সেটা খুলে দেখেন তার মধ্যে বেশ খানিকটা ভাজা ছোলা রয়েছে। তিনি যত্ন সহকারে সেই অভিশপ্ত ছোলার পুটলিটাকে নিজের কাছে রেখে দেন, পরে সেটাকে কাজে লাগাবেন মনে করে। কারণ তিনি জানতেন না সেই পুটলির ছোলাটায় অভিশাপ দিয়েছে সেই ভিক্ষুক বৃদ্ধা মহিলা। কারণ তিনি জানতেন না সেই পুটলির ছোলাটায় অভিশাপ দিয়েছে সেই ভিক্ষুক বৃদ্ধা মহিলা। সেদিনকে সকালবেলা ভগবান শ্রীকৃষ্ণ এবং ওনার মিত্র সুদামা জঙ্গলে যাচ্ছিলেন কাঠ কেটে আনার জন্য। তখন গুরুমাতা ওনাদেরকে দাঁড় করিয়ে দিয়ে বললেন, সুদামা, আমার কাছে থাকা এই ছোলার পুটলিটা তোমার সঙ্গে করে নিয়ে যাও। বনে কাজ করার ফাঁকে যদি খিদে অনুভব করো তাহলে এই পুটলিটা থেকে ছোলা বার করে দুজনে মিলেমিশে ভাগ করে খেয়ে নিও। এই কথা শুনে সুদামা শ্রীকৃষ্ণ খুবই আনন্দিত হলেন এবং ওনারা সেই ছোলা ভর্তি পুটলিটাকে সঙ্গে করে নিয়ে বনে কাঠ কাটতে যাওয়ার জন্য এগিয়ে গেলেন। সেই পুটলিটা যখন সুদামার হাতে আসলো তখন থেকে তিনি এই পুটলির ভেতরকার রহস্য সম্পর্কে জেনে গিয়েছিলেন, কারণ তিনি ছিলেন জন্মগত এক জ্ঞানী ব্রাহ্মণ। তিনি সব কিছুই আগের থেকেই বুঝে নিতে পারতেন। কাজেই পুটলিটাকে হাতে নিয়ে তিনি বুঝে গিয়েছিলেন যে এর ভেতরে থাকা ছোলাগুলোতে কেউ অভিশাপ দিয়েছে এবং সেই অভিশাপটা হলো সারা জীবনভর গরিব থাকার অভিশাপ।
অপরদিকে গুরুমাতা যেহেতু এই ছোলাগুলো পাঠিয়েছেন, সেহেতু তিনি সেগুলোকে ফেলেও দিতে পারলেন না। কিন্তু তিনি কিছুতেই চাননি যে ওনার মিত্র শ্রীকৃষ্ণ এই ছোলাগুলো খান এবং অভিশাপ ওনার ওপরে লাগুক। তাই তিনি শ্রীকৃষ্ণকে কিছু না বলে চুপচাপ বনের মধ্যে কাজ করতে লাগলেন এবং এরপর কাজ করতে করতে কাজের ফাঁকে সুদামা সেই অভিশপ্ত ছোলাগুলোকে চুপি সারে খেয়ে ফেলেন। নিজের প্রাণের চেয়েও প্রিয় বন্ধু শ্রীকৃষ্ণকে বাঁচানোর জন্য নিজের কাছে থাকা সেই অভিশপ্ত ছোলাটাকে লুকিয়ে লুকিয়ে নিজেই সম্পূর্ণ খেয়ে ফেলেন, কারণ তিনি জেনে শুনে কখনোই নিজের বন্ধুর ক্ষতি করতে পারতেন না। আমরা সকলেই কম বেশি জানি যে শ্রীকৃষ্ণের পরম মিত্র সুদামা সারা জীবন ভোর দরিদ্র থেকে গিয়েছিলেন শুধুমাত্র নিজের বন্ধুত্ব নিভানোর খাতিরে। তিনি কখনোই চাইতেন না যে ওনার প্রিয় বন্ধু শ্রীকৃষ্ণ কখনো দরিদ্র হয়ে জীবনযাপন করুক। তাই তিনি নিজের বন্ধুর জীবন বাঁচানোর জন্য এবং নিজের বন্ধুকে দরিদ্র হওয়ার অভিশাপ থেকে রক্ষা করার জন্য নিজেই লুকিয়ে লুকিয়ে সবটা ছোলা খেয়ে ফেলেছিলেন। তা না হলে তিনি জানতেন যে একই সঙ্গে দুইজনেই সারা জীবনের জন্যই অভিশাপ বহন করে চলবে। বন্ধুরা, জীবনে সঠিক বন্ধু নির্ধারণ করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, বন্ধু হতে হলে শ্রীকৃষ্ণ আর ওনার প্রিয় বন্ধু সুদামার মতোই বন্ধুত্ব স্থাপন করতে হয়। দ্বিতীয়ত, জীবনে অসংখ্য বন্ধু বানানো কোনো বড় ব্যাপার নয়, কিন্তু সত্যিকারের একজন বন্ধু বানানোটাই সব থেকে বড় ব্যাপার। তৃতীয়ত, জীবনে সত্যিকারের বন্ধুত্ব স্থাপন করার মতো এমন কাউকে যদি আপনি পেয়ে যান, তাহলে তার থেকে কখনোই নিজেকে আলাদা হতে দেবেন না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।